এখন শীতকালে ফুলকপি বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায়, আর ফুলকপি খেতে খেতে আমরা বোর হয়ে যাই, একঘেয়েমি লাগে। আর ফুলকপি আলুর তরকারি বা fulkhopir tarkari বা ভাজা এইসব খেয়ে খেয়ে তখন আমি একটা অন্য রেসিপি ট্রাই করে দেখলাম, খুব ভালো লাগলো, তাই আপনাদের সঙ্গে রেসিপিটি শেয়ার করছি। আর এই ফুলকপির রেসিপিটি আপনারা একবার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। ফুলকপির এই রেসিপিটি বানানোর জন্য একটা ফুলকপি নিয়ে নিয়েছি আমি। ফুলকপিটাকে যেমনভাবে তরকারি করা হয় সেই রকমই টুকরো টুকরো করে প্রথমে কেটে নেব। এখানে একটা ছোট্ট মিডিয়াম সাইজের ফুলকপিকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আমি যেমনভাবে তরকারি করি সেভাবে দুটো মিডিয়াম সাইজের আলুকে কেটে নিয়েছি, আর অল্প একটু পেঁপে কেটে নিয়েছি, আর অল্প একটু অর্ধেকটা পেঁয়াজ কেটে নিয়েছি। এখন আমি ডেচকিতে জল বসিয়ে দিয়েছি গরম করার জন্য, আর জলটা জাস্ট ফুটে উঠতে অপেক্ষা করছি। একটু দেখো গরম হয়ে গেছে দেখুন। আর সেই টাইমে আমি ফুলকপিগুলো কিন্তু এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু সেদ্ধ করে নেব না, জাস্ট একবার ফুটে উঠবে আর ফুলকপিগুলোকে আমি নামিয়ে নেব। ফুলকপির যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে। আর যাদের গ্যাসের সমস্যা আছে তারা এভাবে যদি ফুলকপি খান তাহলে কিন্তু কোনো রকম কোনো গ্যাস হবে না। তাই আমি জাস্ট একবার ফুটে এটাকে ফুটবে আর এটাকে নামিয়ে নেব। ফুলকপিটা ফুটে উঠেছে। এখন আমি একটা হাতার সাহায্যে এভাবেও তুলে নিতে পারি কিংবা ঝুড়িতেও ঢেলে নিতে পারি, জল থেকে ছেঁকে তুলে নেব। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি সর্ষের তেল 1 চামচ দিয়ে দিলাম। তেলটা গরম হতে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন ফুলকপিগুলোকে আমি ভেজে নিচ্ছি। হাই ফ্লেমে দিয়ে ফুলকপিগুলোকে আমি ভেজে নেব। হাই ফ্লেমে দিয়ে ফুলকপিগুলোকে আমি 2-3 মিনিট এইভাবে ভেজে নেব। ফুলকপিগুলোকে আমি একটু হালকাভাবে ভেজে নিয়েছি। এবারে এগুলোকে তুলে নেব। এখন ফুলকপিগুলোকে আমি তুলে রেখে দিয়েছি এক সাইডে। এবারে ফ্রাই প্যানের মধ্যে আরও আমি 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে একটু পাঁচফোড়ন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটা ফুটে উঠলে যে পেঁয়াজটা আমি কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এবারে মিডিয়াম ফ্লেমে রেখে পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে 1 থেকে 1.5 মিনিট ভেজে নেওয়ার পরে আমি যে পেঁপে আর আলুটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তারপর পেঁপে আলুটার সঙ্গে পেঁয়াজটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা আমার মিডিয়ামেই আছে। এখন আমি হাফ চামচের মতো লবণ অ্যাড করলাম। লবণ দিয়ে এটাকে আমি 4 থেকে 5 মিনিট এইভাবে মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নেব আলুর সঙ্গে পেঁয়াজটাকে।
আর মাঝে মাঝে আপনারা তার মধ্যে ঢাকা দিতেও পারেন, আর আমিও ঢাকা দিয়ে একটু ভেজে নেব। আমি এরপরে দেখাচ্ছি 4-5 মিনিট পরে খুলে দেখুন এটা পেঁয়াজের সঙ্গে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দেব। এর মধ্যে পরিমাণ মতো 1 গ্লাস মতো জল আমি অ্যাড করলাম। এতে কিন্তু আমি কোনো হলুদ ব্যবহার করব না, আপনারা চাইলে হলুদটা ব্যবহার করতে পারেন। এবারে 10 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। 1 মিনিট পরে আমি দেখাচ্ছি। আমি একটা জিনিস বলতে আপনাদের ভুলে গেছিলাম, 3টে চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর তারপর আবারও ঢাকা দিয়ে আমি এটাকে ফুটতে দেব। আমি এখন ঢাকাটা খুলে নিয়েছি, আর দেখুন আলুগুলো পেঁপেগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। আর ঠিক এই টাইমে আমি ফুলকপিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ফুলকপিটা দিয়ে আরও 5 মিনিট আমি এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। 5 মিনিট পরে আমি খুলে দেখাচ্ছি, কফি আলু সব কিছু কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই টাইমে আমি দিয়ে দেব 2 চামচ পোস্তকে গ্রাইন্ডারের জারে বেটে রেখেছিলাম। কিভাবে বেটেছি আপনাদের বলি। 2 চামচ পোস্ত আমি প্রথমে শুকনো ঘুরিয়ে নিয়েছি গ্রাইন্ডারের জারে, তারপর একটু জল দিয়ে এটাকে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপর ঘুরিয়ে নিয়েছি, ভালোভাবে পোস্তটা বাটা হয়ে গেছে। জল সহ পোস্তটাকে আমি দিয়ে দিচ্ছি। পোস্তটা দিয়ে আমি এভাবে নেড়ে নিচ্ছি। আর আপনারা যদি চান পোস্তটা কিন্তু পোস্ততে হলুদ দিতেই পারেন, কিন্তু আমি আর হলুদ দেবো না, আমার হলুদ ভালো লাগে না। এখানে জাস্ট 1 মিনিটের মতো বা 1.5 মিনিটের মতো পোস্ত দিয়ে আমি সব কিছু মিশিয়ে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। এই টাইমে আমি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনিটা অ্যাভয়েড করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর একটু নুন আমি দিয়ে দিচ্ছি। নুন দেওয়ার পর আমি এটাকে ভালোভাবে জাস্ট 1-1.5 মিনিট হয়ে গেছে আমার, ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এটাকে এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। এখন আমি ফ্রাই প্যানটাকে নামিয়ে নিচ্ছি। এখন আমি উপর থেকে 1 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিলে পোস্তটাকে 1 চামচ বা 1.5 চামচ একটু দিয়ে দিলাম, আর ভালোভাবে মিক্স করে নেব। এবারে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে এই ফুলকপি আলু পেঁপের পোস্তটা আপনারা বাড়িতে বানিয়ে একবার অন্ততপক্ষে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে গরম ভাতের সঙ্গে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।